হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি Nasrin Blogger আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার স্কুল নেই, স্কুল ছুটি আছে। স্কুল থাকে যেই দিন সেদিন দেখা যায় যে খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয় সকাল সকালই। তো আজকে সেই তাড়াহুড়োর ঝামেলাটা নেই, একবারে শান্তভাবে এই যে সবজি কাটছি। আর আজকে সেরকম রান্নার কোনো ঝামেলা নেই। আজকে হচ্ছে এই তো ফুলকপি আর আলুর ঝোল করব হালকা করে, আর শাক রান্না করব, সাথে হচ্ছে কালকের মাছ আছে, তো সেগুলো দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করব, কিভাবে রান্না বান্নার কাজটা খুব সহজেই করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে একটু হলেও উপকারিত হবে। তো এই তো প্রথমে আমি হচ্ছে যে সব সবজি রান্না করব সবগুলো সবজিকে আমি হচ্ছে প্রথমেই কেটে কুটে নিচ্ছি। আর আমি সবসময়তেই এরকমটাই করি, রান্নার আগে সব কিছুকে আমি আগে গুছিয়ে নিই। যত রকমের সবজি রান্না করব সবগুলোকে আগে হচ্ছে কেটে কুটে রেডি করে নিই। পেঁয়াজ রসুন সব কিছুকে কেটে কুটে রেডি করে তারপরে হচ্ছে রান্নায় যাই। এতে কি হয় যে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর হচ্ছে অত দৌড়াদৌড়ি করতে হয় না। তো এটা আমার কাছে ভালো লাগে, তো আমি এটাই সবসময়তেই করি। আর নতুন নতুন যারা সংসার শুরু করেছেন, রান্না করতে সেরকম ভালো লাগে না, রান্না হচ্ছে সেরকমটা জানা নেই কিভাবে কি করতে হয়। তো এই তো এভাবে করলেই কিন্তু রান্নার কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম সংসারে আসলাম তো আমার কাছে তো রান্না বান্না খুবই ঝামেলা মনে হতো, কিভাবে কি করতে হবে সেটা আমার সেরকম জানা ছিল না। তো আমার হচ্ছে শাশুড়ি আম্মা বলতো যে হচ্ছে একটু তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করো। আমি হচ্ছে অনেক ধীরে সুস্থে কাজ করতাম, খুব তাড়াতাড়ি করতে পারতাম না। তো আমাকে শাশুড়ি আম্মা বললো আর সবাই আমাকে বলতো একটু মানে স্পিডে কাজ করার চেষ্টা করো, তো আমি সেরকম পারতাম না। কিন্তু এখন হচ্ছে আস্তে আস্তে সব কিছুই শিখে নিয়েছি। এখন হচ্ছে আমার বিয়ের বয়স হচ্ছে প্রায় 7 বছর।
তো এখন হচ্ছে প্রায় সব কিছুই আমি শিখে নিয়েছি আর সব কিছুই পারি করতে আলহামদুলিল্লাহ। এখন আর কাউকে বলতে হয় না, যা করি সব কিছুই নিজে নিজেই করি। তো আমার মতো যারা নতুন নতুন গৃহিণী, নতুন সংসার শুরু করেছেন, সংসার সেরকম কিছু বুঝেন না, তো এইভাবেই হচ্ছে কাজ করলে আশা করছি আপনাদের কাছে একটু হলেও উপকারিত হবে। তো এই তো সবজি কেটে নিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই তো আজকে হচ্ছে সাজনা শাক রান্না করব। তো শাকগুলোকে বেছে নিয়ে চলে আসলাম। আর এই তো এখন হচ্ছে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো এই তো প্রথমে আমি হচ্ছে ফুলকপি আর আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এই কড়াই হচ্ছে রান্নাটা সেরে নিব। তো এই তো ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখানে জল দিয়ে দিব সেদ্ধর জন্য। আর এটা হচ্ছে হালকা হালকা মাখো মাখো হয়ে থাকবে। তো এভাবে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো নাড়াচাড়া করে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা এদিকে হচ্ছে সেদ্ধ হবে। আর এদিকে আমি হচ্ছে শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমি তো বললাম সাজনা পাতা শাক, তো আমি হচ্ছে এটাকে কাটলাম না, গোটা গোটাই রান্না করব। গোটা গোটা রান্না করব। এটা কিন্তু এইভাবে রান্না করলেও কিন্তু খেতে খুবই মজার হয় এটা। আর শাক রান্নাটাও সত্যি অনেক মজার হয়েছিল। আমি যেহেতু খেয়েছি আগেই আর ভয়েস দিয়েছি পরে, তাই হচ্ছে বলতে পারছি। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও আপনাদের কাছে সেই লাইক চাওয়ার কথাটা মনে করিয়ে দিই। এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, এখনও একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়। আপনাদের একটা লাইকের সাহায্যেই কিন্তু আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সকল আপুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন সেই সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে, আমি হচ্ছে একটা বাটিতে উঠিয়ে নিলাম।
আর এইদিকে আমি হচ্ছে শাক রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো শাকটা আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে লবণ, আর দিয়েছি হচ্ছে অল্প পরিমাণ খাওয়ার সোডা। দিয়ে তারপরে হচ্ছে এই তো শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে হালকা করে নাড়াচাড়া করে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা সেদ্ধ হয়ে যাবে আর এটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হতে লেগেছে। এখানে যেহেতু সোডা দেওয়া আছে তো তার জন্যই হচ্ছে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে অনেক সুন্দর হয়ে। তো এটাকে হালকা করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে থাক। তো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে অনেকগুলোই পানি বেরিয়েছে। তো শাক রান্নাটা আমি আর পুরো দেখাতে পারিনি, কারণ হচ্ছে ভিডিওটা এমনিতেই অনেকটাই লং হয়ে গিয়েছে, আর লং করতে চাচ্ছি না। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। এই তো মাছ ছিল, তারপরে হচ্ছে ফুলকপি আর আলু, আর এই তো হচ্ছে শাক। শাকটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই ভিডিওটা ছিল আমার আগের ভিডিও, তো আমি এই ভিডিওর সাথে জয়েন করে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমরা হচ্ছে মা মেয়ে মিলে সুন্দর করে মেহেন্দি পরেছিলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।